Let's go guys, আজকে দেখাবো কিভাবে war attack দিতে হয়। আমাদের একটা বেজ আছে, এই বেজ war attack দেবো। Let's go, দেখা কিভাবে দিতে হয়, তারপর আপনারাও পারবেন ইনশাল্লাহ। প্রথমে আপনারা ক্ল্যান ক্যাসলে সব কিছু নিয়ে নেবেন। আমি কিছু নেই নাই, কারণ আমি এই বেজে অটোমেটিক ফুল স্টার আনতে পারবো ইজিলি। Let's go, দেখা যাক আমরা ফুল স্টার আনতে পারি কিনা। প্রথমে আমাদের ক্ল্যান চেক করতে হবে, মেন কাজ ক্ল্যান চেক করা। ক্ল্যানে কিছু আছে নাকি, ক্ল্যানে ড্রাগন থাকতে পারে, মিনিয়ন থাকতে পারে, উইচ থাকতে পারে, সো সেটাকে বের করতে হবে। আমি একটা বারবাইন দিয়ে বের করে নিলাম, আর একটা ইয়া রাখছে। ও আমি ই নিয়ে আসি নাই, পয়জন স্পেল নিয়ে আসি নাই, পয়জন নিয়ে আসি নাই। আপনারা পয়জন ছাড়া আসবেন না, পয়জন স্পেল নিয়ে আসবেন। ওয়াল ব্রেক করে দেই। ওকে, এটা ইজি। আমরা টাউন হল আটে থেকে অ্যাটাক দিতেছি অ্যান্ড এই জায়গায় আমরা হক রাইডার অ্যাটাক দিয়ে দেবো, হক রাইডার করে দেবো সব। হক রাইডার আটকানোর জন্য কেউ নাই। Let's go, এটা হিল স্পেল। Let's go. আর কোনো কি এই জায়গায় একটা ইয়ে আছে, ডিফেন্স আছে, এই জন্য হক রাইডার এই জায়গায় আসছে। Easy guys, easy, full star. এরপরে আমরা হার্ড অ্যাটাকে যাব। Let's go, এখন আমরা হার্ড অ্যাটাক দিব। দেখা যাক আমরা টাউন হল আট থেকে টাউন হল নয় অ্যাটাক দিতে পারি নাকি। টাউন হল আটে হপাই গেছি আমরা, তাও এখন আমরা টাউন হল আটে থেকে টাউন হল নয় অ্যাটাক দিব।